আসসালামু আলাইকুম। তো আজকে বাংলাদেশ সরকারের স্বৈরাচারী আমলে নিয়োগপ্রাপ্ত এই যে নির্বাহী অফিসার, ডিসি অফিসে সহকারী কমিশনার হিসাবে কাজ করত, তো এই যেই অভদ্রতা, শহীদের প্রতি এর যে চরম আমরা বলবো অপমান, একে শুধু সাময়িক বা স্থায়ী বহিষ্কার না, একে গণধোলাই দেওয়া উচিত। এর নাম, ঠিকানা, বাবার নাম, চোদ্দ গোষ্ঠীর নাম পাবলিকে আসা উচিত। এইগুলা হচ্ছে সমস্ত কিছু হাসিনার সি প্ল্যান। দেখবেন যে মেয়েটা একদম হিজাব চিজাব পরা, বোরখা সরকা পরা, ধর্মীয় লেবাসে, আবার তার কথা হচ্ছে যে স্বাধীনতার যেই নিহতের সংখ্যা সেটা মীমাংসিত বিষয়, তিরিশ লক্ষ শহীদ হয়েছে, আজ পর্যন্ত শুধুমাত্র এগারো হাজার শহীদের পরিবার ভাতা পায়, বাকিরা গেল কোথায়? কোনো লিস্ট আছে? এটা ছাড়াও এই যে চব্বিশের গণ অভ্যুত্থানকে সে তুচ্ছ তাচ্ছিল্য আগে থেকেই করছে, এখনও করতেছে। এরা তো সাহস হয় কি করে? একে চিরস্থায়ীভাবে সমস্ত সরকারি চাকরি থেকে অযোগ্য ঘোষণা করা হোক। আর জনসাধারণ আশেপাশে যেখানেই পাবেন, যেহেতু মহিলা মানুষ, হাসিনা মহিলা বলে আমরা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু একে আপনারা ছাড়বেন না, গণধোলাই অবশ্যই দিবেন। পাশে মহিলা দিয়েই এই মহিলাকে গণধোলাই দিতে হবে, একদম যেইভাবে পারা যায়। এর স্পর্ধা বেড়ে গেছে। তবে আমরা আশা করতেছি যে বাংলাদেশের বর্তমানে প্রশাসন অসংখ্য এই রকম ব্রেইন ওয়াশকৃত হাসিনার পেতাত্তা আছে। ডক্টর ইউনূসের উচিত হবে অতি দ্রুত, কচ্ছপের গতিতে কাজ না করে অতি দ্রুত এদেরকে চিহ্নিত করুন। যদি চিহ্নিত করতে সমস্যা হয় জামাতের সহায়তা নিন, বিএনপির সহায়তা নিন, রাজনৈতিক দলগুলোর সহায়তা নিন, সারা বাংলাদেশের যেই সমস্ত আরও বিরোধী শক্তি ছিল, বিপ্লবী শক্তি ছিল, এদের কাছ থেকে লিস্ট চান, প্রয়োজনে পাবলিক ওয়েবসাইট করেন, যে স্বৈরাচারের দোসরদের তালিকা দিন, সাথে সাথে তাদেরকে বরখাস্ত করুন। বিপ্লবের পরে কিসের সংবিধান? আমরা ডক্টর ইউনূসকে বারবার বলতেছি যে আপনি সংবিধান রহিত করেন, রাষ্ট্রপতি চুপ্পুকে লাথি মারে ফেলে দেন, আপনি নিজে রাষ্ট্রপতি হন, প্রয়োজনে আরেকজন প্রধান উপদেষ্টা নিয়োগ করেন। বিপ্লবের পরে কোনো সংবিধানই থাকে না। একাত্তরে যে স্বাধীনতা ছিল সেটা ছিল আমাদের ভূ যেই গত স্বাধীনতা, আমাদের জমিনগত স্বাধীনতা, একখণ্ড ভূখণ্ডের জন্য স্বাধীনতা। কিন্তু চব্বিশের যে স্বাধীনতা, সেই ভূখণ্ডের মধ্যে কথা বলার স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা। কিন্তু এই যে হাসিনার দোসর, কুলাঙ্গার, আরও যেই সমস্ত এইরকম পেতাত্তা আছে, এদেরকে অতি দ্রুত আপনি কি করেন, বিতাড়িত করেন। প্রতিদিন এই যে আজকেও আমরা দেখলাম তিরিশ জন চল্লিশ জনকে বদলি করছেন। বদলি করার কি দরকার? সরাসরি বরখাস্ত করেন। সরকারি চাকরি কারো বাপের সম্পত্তি না, সরকারি চাকরি আইনেই দেওয়া আছে। অ্যাট এনি টাইম সরকার চাইলে যে কাউরে বহিষ্কার করতে পারে, চাকরি থেকে অবসরে পাঠাইতে পারে, কোনো সমস্যা নেই। সবারই সরকারি চাকরি করার অভিজ্ঞতা আছে। গত পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছে সবাইকে আপনি বাদ দেন, নতুন নিয়োগ দেন। হাসিনার আমলে এদেরকে আপনি চাকরিতে রেখে কখনোই কখনোই আপনি কি করতে পারবেন না, একটা সংস্কারমুখী বিপ্লবী সরকার হয়ে দেশ শাসন করতে পারবেন না। আমরা আবারও বলবো, অতি দ্রুত সিদ্ধান্ত নিন। সারা বাংলাদেশে প্রয়োজনে আপনি গণবিজ্ঞপ্তি দিন যে চিহ্নিত আওয়ামী সন্ত্রাসী, আওয়ামী লেজুরবৃত্তি যারা আছে এদেরকে ধরিয়ে দিলেই পুরস্কার, সাথে সাথে বিকাশে পাঁচ হাজার টাকা পুরস্কার। দেখবেন যে চব্বিশ ঘন্টার মধ্যে মোটামুটি ফিফটি পার্সেন্ট দাগি আসামি ধরা পড়ে যাবে আওয়ামী লীগের। ডক্টর ইউনূসকে আমরা বলবো, বহির্বিশ্বে যেভাবে আপনি সম্মান নিয়ে আসেন, বহির্বিশ্বে যে দাপটটা আছে বাংলাদেশের ক্ষেত্রেও খাটান। প্রয়োজনে কিছু উপদেষ্টা নিয়োগ দেন, ইয়াং এনার্জেটিক উপদেষ্টা নিয়োগ দেন, যারা বিপ্লবে সহযোগিতা করেছে এমন উপদেষ্টা নিয়োগ দেন। আর বাংলাদেশের নিউজ মাধ্যমগুলোতে প্রয়োজনে নতুন নিউজ মাধ্যম খুলেন, পুরাতনগুলাতে যারা আছে তাদের যে ভাষ্য সেটা খুবই দুঃখজনক। তাই আমরা আবারও বলবো, চব্বিশের বিপ্লব শুধুমাত্র বাংলাদেশে যারা ছিল তারা করে নাই, বাংলাদেশি সারা বিশ্বে যারা ছিল তারা করেছে। বিপ্লবের একজন অংশীদার হিসাবে অবশ্যই আমাদের কথা বলার অধিকার আছে। হাসিনার দোসর যারা এখনও প্রশাসনে বসে আছে এদেরকে অতি দ্রুত এক গেজেটেই প্রয়োজনে চার হাজারকে বরখাস্ত করেন, তার পরের দিনে আবার পরীক্ষা দিয়ে নিয়োগ দেন, কোনো সমস্যা নেই, বাংলাদেশের মানুষ মেনে নিবে, তাতে কোনো কিছু যায় আসে না।